সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু থেকে বেশ সমালোচনা সহ্য করতে হচ্ছে আইসিসিকে। তার কারণ ছিল ভারত। তাদেরকে একই ভেন্যুতে রেখে খেলানো হয়েছে ফাইনাল পর্যন্ত। এই কারণে এবার আইসিসিকে এক হাত নিয়েছেন কিংবদন্তি ক্যারিবীয় পেসার অ্যান্ডি রবার্টসন। তার অভিযোগ, আইসিসি ভারতের কথায় ওঠে আর বসে। রবার্টসের মতে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। ভারতের সবগুলো ম্যাচ, যার মধ্যে ফাইনালও অন্তর্ভুক্ত, দুবাইতে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে অন্য দলগুলোকে পাকিস্তানে খেলতে হয়েছিল। ভারতকে মোকাবিলা করতে হলে দলগুলোকে দুবাই ভ্রমণ করতে হয়েছে, যা রবার্টসের মতে একটি বড় সুবিধা। অনেক cricket বিশেষজ্ঞই দাবি করেছেন যে ভারত এই প্রতিযোগিতায় বিশেষ সুবিধা পেয়েছে এবং সেই তালিকায় সর্বশেষ যোগ দিলেন রবার্টস। তিনি বলেন, সবকিছু ভারতের পক্ষে গেলে চলবে না, আইসিসিকে মাঝে মাঝে ভারতকে না বলতে হবে। গত বছরের টি-20 বিশ্বকাপেও ভারত সুবিধা পেয়েছিল, যখন তারা আগে থেকে জানত যে তাদের সেমিফাইনাল গায়ানায় হবে। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে একবারও ভ্রমণ করতে হয়নি। একটি দল কিভাবে পুরো টুর্নামেন্টে একই স্থানেই থেকে যায়? রবার্টসও আরও বলেন, এই সুবিধা পাওয়া ন্যায়সঙ্গত নয় এবং সমান প্রতিযোগিতার পরিবেশ থাকা উচিত। তার মতে বর্তমানে ভারতই আইসিসির সবকিছু নিয়ন্ত্রণ করছে। তিনি আরও বলেন, এটা ন্যায্য নয়, এটা cricket ও নয়, লেভেল প্লেয়িং ফিল্ড থাকা দরকার। আমি জানি ভারত থেকে অনেক অর্থ আসে, কিন্তু cricket কে একদেশীয় খেলা বানানো উচিত নয়। এখন এটি যেন এক জাতির প্রতিযোগিতা হয়ে গেছে এবং খেলাটি সমান অবস্থানে নেই। তার অভিযোগ, আইসিসি এখন ভারতের কথায় ওঠে আর বসে, ভারত যা বলে আইসিসি তাই করে। তিনি বলেন, আমার দৃষ্টিতে আইসিসি মানে এখন ভারতীয় ক্রিকেট বোর্ড, ভারতই সবকিছু নিয়ন্ত্রণ করে। যদি কাল ভারত বলে শুনুন cricket এ আর নো বল এবং হোয়াইট বল থাকবে না, আমার কথা লিখে নিন, আইসিসি সেটাও একটা উপায় বের করবে।